প্রাচীন জনপদ থেকে সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা প্রশ্ন সবসময় এসে থাকে। জনপদের ইতিহাসে আমরা মোট 16টি জনপদের নাম পাই, যার মধ্যে প্রাচীন বাংলায় ছিল 12টি জনপদ। আমরা এখন পিকচারের মাধ্যমে এই 12টি জনপদ বর্তমানে কোন জেলাগুলোর মধ্যে রয়েছে আমরা সেটু দেখানোর চেষ্টা করব। প্রথমেই মনে রাখা দরকার, বর্তমানে যে বাংলাদেশের পূর্ব দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন পার্বত্য চট্টগ্রামের যে তিনটে জেলা রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি, আর এইদিকে পূর্ব রয়েছে সিলেট, এই চারটি জেলা হলো প্রাচীন জনপদ হরিকেলের অন্তর্ভুক্ত। তাহলে হরিকেল এই জনপদের মধ্যে আমরা চারটা জেলা পাই বর্তমানে যে জেলাগুলো রয়েছে, যেমন রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি। আরো একটা জেলা রয়েছে, সেটা হলো সিলেট। এই চারটা জেলা প্রাচীন হরিকেল জনপদের মধ্যে রয়েছে। এরপরে রয়েছে সমতট যে জনপদ, এটার মধ্যে বর্তমান যে জেলা রয়েছে নোয়াখালী এবং কুমিল্লা, এই দুইটি জেলা বর্তমান, এই দুইটি জেলা সমতট জনপদের অন্তর্ভুক্ত। এরপরে রয়েছে বঙ্গ জনপদ। বঙ্গ জনপদের মধ্যে রয়েছে বর্তমানে যে বাংলাদেশের রাজধানী ঢাকা, এটাই হচ্ছে প্রাচীন বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। এরপরে রয়েছে চন্দ্রদ্বীপ। এখানে বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, এইগুলোই কিন্তু প্রাচীন চন্দ্রদ্বীপ এই জনপদের অন্তর্ভুক্ত। তারপরে রয়েছে বরেন্দ্র জনপদ, এটা হলো বর্তমান যে রাজশাহী জেলা, সেই জেলা এবং তার আশেপাশের অংশগুলো বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত। তারপরে রয়েছে পুন্ড্র জনপদ, এটা হচ্ছে বর্তমানে বগুড়া জেলা যেটা রয়েছে সেটি হচ্ছে প্রাচীন পুন্ড্র জনপদ। এবং এই যে টোটাল আমরা 12টা জনপদের নাম পাই, এর মধ্যে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহত্তম হলো এই পুন্ড্র জনপদ। আশা করি এই তথ্যগুলো আপনাদের মনে রাখলে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা 1 বা 2 নম্বর অবশ্যই পাবেন।